স্যার, আমার মামু রুক্মিণীকে সত্যিই ভালোবাসে, আর রুক্মিণী আমার মামুকে। তোরির সাথে ওরা এতদিন খুব ভালো ছিল, ওরা সত্যিই মন থেকে চায় দুজনেই বিয়েটা করতে।
তাই? আচ্ছা, তাহলে তো আশীর্বাদটা একটু গান বাজনার সাথে একটু হই হই করে হওয়া উচিত, তাই না?
দাদা ভাই, তুই কি করতে চাইছিস?
আরে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
কি হলোটা কি? কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, আজ তো আপনারও আশীর্বাদ।
আরে হ্যাঁ, সে হবে, কিন্তু তার আগে অ্যাটেনশন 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 এভরিওয়ান। যে আমার আশীর্বাদের এত আয়োজন করলো, তার নিজের আশীর্বাদ এরকম সাদামাটা ভাবে হবে? না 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 না, আমি এটা কিছুতেই মানতে পারি না। রুক্মিণী আর প্রীতম বাবুর আশীর্বাদ হবে, আর ধুমধাম করে হবে, যেটা সবাই মনে রাখবে। আর সব আয়োজন করব আমি।
রুক্মিণী আর প্রীতমের আশীর্বাদের আয়োজন ঠিক সেরকম ভাবে করা হচ্ছে যেমনটা ওরা চেয়েছেন। এর থেকে বেশি কিছু ওরা চায় না।
মানুষ সব সময় যা চায় তা তো পায় না। প্রীতম বাবু, জিতে গেছেন আপনি। আপনার ভালোবাসায়, দৃঢ়তায় আমি মুগ্ধ। এই তেজ বসু মল্লিককেও চ্যালেঞ্জ করতে আপনি পিছপা হননি। So you need a grand celebration.
কি করতে চাইছেন উনি?
আশীর্বাদ ছেড়ে উঠে গেল ছেলেটা, এ কি অমঙ্গলের কথা।
আমি জানতাম আমার ভাইকে তোমরা কেউ আটকে রাখতে পারবেই না।
জ্যোৎস্না, এরকম কথা বলে না মা। ছি।
এই ঋষিকা বলছি, তেজকে একটা ফোন করো না মা।
আমি জানি কাকিমা তেজ কোথায় গেছে।
কি তুমি জানো কোথায় গেছে?
হ্যাঁ ঠাম্মি, কিন্তু আমার বিশ্বাস তেজ কিছুক্ষণের মধ্যেই এ বাড়িতে ফিরে আসবে, দেখবেন।
কোথায় গেছে তেজ? হ্যাঁ,
আচার্য বাড়ি। কাকিমা, তেজ যাকে সুধা ভেবে বারবার ভুল করছে, তেজ আজ নিজেই গিয়ে দেখবে সে সুধা নয়, আসলে সে রুক্মিণী। সে অন্য একটা মানুষের সাথে আশীর্বাদে বসেছে, সেই মানুষটিকে সে বিয়ে করবে। আমি নিশ্চিত এই সত্যিটা জানার পর তেজ নিজেই ওদের মাঝখান থেকে সরে আসবে।
কি বলছোটা কি তুমি? মানে আজকে রুক্মিণীর আশীর্বাদ?
হ্যাঁ কাকিমা।
ইশিকা
শোনো,
তোমার কি মনে হয় তারপর দাদাভাই এসে তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ।
এই ভুল ধারণাটা যদি মনে পুষে রাখো তাহলে কষ্ট পাবে তুমি, কারণ আমার বিশ্বাস দাদাভাই ভালোবেসে তোমাকে বিয়ে করতে রাজি হয়নি। আর দাদাভাই দিদিভাইয়ের ভালোবাসা না আমরা সবাই দেখেছি, আমরা জানি ওদের ভালোবাসার কতটা জোর। তাই কোনো ষড়যন্ত্র বা কোনো তৃতীয় ব্যক্তি ওদেরকে আলাদা করতে পারবে না।
ইশিকা, আজকে সকালেই তুমি আচার্য বাড়ি গেছিলে, তাই না?
তরিতা কি করে জানলো?
আমি জানতাম আমার ভাই জিতবে, ঠিক জিতবে, আর সুধাকে এই বাড়িতে নিয়ে আসবে। আর আমার ভাইয়ের কাছাকাছি আসার যারা চেষ্টা করবে তাদের একদম ভালো হবে না।
জোসনা, বলেছি না শুভ দিনে এরম কথা বলতে হয় না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।